হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা খেলা নিয়েছি, খেলাটা হইলো বিস্কুট খেলা। তো বিস্কুট খেলাটা কি সিস্টেম খেলাবো আপনাদের বোঝা দেয়। হাতটা এরকম থাকবো, তো এরকম মাথার উপর বিস্কুটটা থাকবো, টাচ না করে এরকম ভাবে খাওয়া লাগবো। খালি খেলা যে খাওয়াবো ও 200টা পুরস্কার পাবো। আর হাতে আরেকজন আছে আঙ্গেরে, ওটা হলো রাশিদুল, ও ক্যামেরা ধরছে। তো চারজন খেলাবো, তো খেলাটা দেখতে থাকেন। ফাইনালি গাইস, না এই যে ইয়ে জিতে গেছে গা, তোমার কাম নাই। কেরা জিতলো?
কেউ না, একরামুল।
একরামুল, একরামুল জিতছে। একরামুল 200টা পাইলো খাড়ায়। ফাইনালি গাইস 200টা পাইছে। কেমন লাগতেছে তোমার এখন?
পুরা খুশি।
পুরা খুশি? 200 টাকা কি করবা?
গাড়ি কিনুম, গাড়ি।